এখন চিটাগাংবাসী হাটাজারিবাসীর আনন্দিত হওয়া উচিত যে তারার ঘরত ফুয়া তারার ঘরত আইসে, ঘরর পোয়া ঘরত আইয়ে। তো এই জন্যে চিটাগাংবাসী হাটাজারিবাসী তারা খুশি আছে, তারা সবাই তাকে দেখতে চায়। এই যে তেভাগা আন্দোলন, এদিকে এই যে ওনার অফিস ছিল, তারাও তাকে দেখতে চায়। এখন কয় জায়গায় ওনাকে নেবে? ওনার তো চুরাশি বছর বয়স, পঁচাশি বছর বয়স। এখন আমরা ব্যবস্থা করছি এই যে ওই যে একটা চারতলা আছে না গ্রামীণ ব্যাংকের, তা তেভাগার ওই লোকরা ওখানে যে জড়ো হবে, উনি যাওয়ার পথে হয়তো একটু হ্যালো ট্যালো বলে যাবেন, এরকম আমি শুনেছি যারা ব্যবস্থাপনা করছেন। তো সব জায়গায় ওনাকে সকালেও ওনার অনুষ্ঠান আছে। আমার প্রথমে আমরা ব্যবস্থাপনা করেছিলাম যে আমার বাংলোতে উনি লাঞ্চ খাবেন, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে গেছে ক্যান্সেল হয়ে গেছে আমি ওনাকে লাঞ্চ খাওয়াতে পারছি না। তো উনি লাঞ্চ খেয়ে আসবেন সার্কিট হাউসে। তো আমাদের এখানে কয়টার সময় পৌঁছবেন, কোন জায়গা থেকে র্যালি হবে, কোথা থেকে উনি যোগ দেবেন, সব আমাদের ডিজাইন করা আছে। এসএসএফের সাথে সবার সাথে মিলেমিশে আমরা ডিজাইন করেছি। এখন ডিজাইনটা বাস্তবায়নের পালা। আমরা আশা করি সবার সহযোগিতা নিয়ে আমরা এটা সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারবো এবং উনি খুশি মনে এখান থেকে যাবেন এবং সম্মানিত হয়ে যাবেন। এটাই আমি চাই, আপনারাও নিশ্চয়ই এটা চান এবং আপনারা আমাদের পাশে দাঁড়ান। উনি যদি রাজি থাকতেন তাহলে তো আমরা এটা অবশ্যই করতাম। উনি অনেক কিছু অপছন্দ করেন, যেমন ওনার ছবি বিভিন্ন ব্যানারে দেওয়া, ওই যেটা যেগুলো রাজনৈতিক নেতারা পছন্দ করেন, উনি সেগুলো একেবারেই পছন্দ করেন না। আমাদেরকে এ ব্যাপারে সতর্ক করা হয়েছে। আমরা তো ওনার জন্য দশটা বিশটা গেট বানাতে পারতাম, পারতাম না, সেটুক সামর্থ্য তো আমাদের আছে, আমরা একটাও বানাবো না, কারণ উনি এগুলো পছন্দ করেন না। এই যে গেটের মধ্যে ওনার ছবি দেওয়া, এগুলো উনি পছন্দ করেন না। এই যে এই যে এত বড় মঞ্চ হচ্ছে, আপনারা দেখেছেন মাঠে, কোথাও ওনার ছবি আপনি পাবেন না, কারণ আমাদের আমরা জানি উনি এগুলো দেখলে বিরক্ত হবেন। তা উনি তো অন্যরকম পার্সোনালিটি, ওনার তো বিশেষ গুণ আছে, তো উনি নিজের আত্মপ্রচার চান না। ওনাকে যে জি হুজুর জি হুজুর করা, তেলেসমাতি করা, এগুলো উনি পছন্দ করেন না, এগুলো আমরা জানি এবং আমাদেরকে বলা হয়েছে। ওনার মুখ্য সচিব মহোদয় গত শুক্রবারে এসেছিলেন, আমরা একসাথে জুম্মার নামাজ পড়েছি, তখন আমরা নানা বিষয়ে আলোচনা করেছি এই এই অনুষ্ঠানের খুঁটিনাটি নিয়ে। পরে উনি বাথুয়া গেলেন, এই যে ওনার মুখ্য সচিব তো এই সিরাজউদ্দিন মিয়া, তা উনি আমাদের সিন্ডিকেট মেম্বার। তা ওনার মাধ্যমেও আমরা আমরা যে অনুষ্ঠানটা করছি একেবারে এককভাবে করছি এটা মনে করার কোনো কারণ নেই। আমরা প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার অফিসের সাথে একটা তাদের পরামর্শ, তাদের নির্দেশনা যে আমরা একেবারে মানছি না তা তো না, তাদের সাথে আমরা যোগাযোগ রেখে তাদের সাথে লিঙ্কেজ স্থাপন করেই আমরা এটা করছি, কারণ আমাদের উদ্দেশ্য তাকে সম্মানিত করা। তা উনি যে কাজে বিরক্ত হবেন সেই কাজকে আমরা করব করব না। আমাদের উদ্দেশ্য হচ্ছে তাকে সম্মানিত করা। তা তিনি যে কাজে পছন্দ করবেন আমরা সেই কাজ করব, সেরকম উপহার দেবো। সে ইউনূস সাহেবও হাটহাজারীর সন্তান, আর আমাদের ইউনিভার্সিটিও হাটহাজারী উপজেলায়, সেই জন্য আমরা হাটাজারিবাসীর সবসময় সমর্থন পাচ্ছি এবং তাদের তাদের সাথে নিয়ে আমরা কাজ করছি এক পরিবার হিসেবে। আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের পর আমরা দায়িত্বশীল হয়েছি, ফলে আমাদের বয়স বেশি না, আমরা ছয় সাত মাস হলো আমরা এই প্রশাসন চালাচ্ছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন। তা আমরা দায়িত্বে আসার পর শান্তি শৃঙ্খলা স্থাপিত করেছি এবং হলগুলোতে দখলদারিত্বের যে সংস্কৃতি ছিল সেটাকে উচ্ছেদ করেছি এবং মেধার ভিত্তিতে হলে সিট বন্টন করেছি। তখন আমরা চিন্তা করেছি বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নেওয়ার জন্যে কী কী আমাদের করণীয়, আমরা প্রায়োরিটি ঠিক করেছি। সেখানে আমরা লক্ষ্য করলাম যে দীর্ঘদিন বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন হয় না। সমাবর্তন হচ্ছে একাডেমিক ইনস্টিটিউশনের একটা সবচাইতে উল্লেখযোগ্য একাডেমিক ফেস্টিভ্যাল বা উৎসব, যেখানে গাউন পরে ছাত্রছাত্রীদের একটা ড্রিম, স্বপ্ন। যখনই সে ভর্তি হয় সে চিন্তা করে কবে আমার সিলেবাস শেষ হবে, কবে আমার পরীক্ষা শেষ হবে, কবে আমার ফলাফল দেবে, কবে আমি গাউন পরে টুপি পরে আমি সার্টিফিকেট নিয়ে কর্মজীবনে প্রবেশ করব। এটা তাদের স্বপ্ন। সেই স্বপ্ন থেকে তারা বঞ্চিত। আমরা লক্ষ্য করলাম যে যেখানে প্রতি বছর সারা পৃথিবীর বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন হয়, সেখানে আমার চিটাগাং ইউনিভার্সিটির বয়স হচ্ছে উনষাট বছর, অথচ সমাবর্তন হয়েছে মাত্র চারবার। তো এর চাইতে লজ্জা, এর চাইতে দুঃখের আর কোনো কারণ আমরা খুঁজে পাইনি। তখন আমরা চিন্তা করেছি আমরা সমাবর্তন করে ফেলব। তো তখন আমরা খোঁজ নিয়ে জানলাম যে চতুর্থ সমাবর্তন হয়েছে দুই হাজার এই এই ষোলো সালে, এবং তখন দুই হাজার দশ সাল পর্যন্ত যারা পাশ করেছে তাদেরকে সনদ দেওয়া হয়েছে। অর্থাৎ এগারো সালের পর থেকে পঁচিশ সাল পর্যন্ত এই দীর্ঘ সময়ে ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা সমাবর্তনের কোনো স্বাদ পায়নি, কোনো সমাবর্তন অনুষ্ঠিত হয়নি। এটা আমাদের সবার ব্যর্থতা। তো এ এটা লজ্জা যে ইউনিভার্সিটির বয়স উনষাট বছর, সমাবর্তন হয়েছে চারটা। সেই জন্য আমরা চিন্তা করেছি সমাবর্তন করে ফেলব। তখন আমরা সাহসী সিদ্ধান্ত নিয়েছি। আমরা তো এরকম একটা সমাবর্তন করতে পারতাম, আমাদের কষ্ট হতো না। সেটা হচ্ছে দুই হাজার এগারো সাল থেকে শুরু করে ষোলো সাল পর্যন্ত বা পাঁচ বছর বা সাত বছরের মধ্যে যারা পাশ করেছে তাদেরকে সার্টিফিকেট দেবো, তাহলে আর এত কষ্ট হতো না। কিন্তু আমরা চিন্তা করেছি আমরা এটা আপডেট করে দেবো, আপ টু ডেট, একদম সময় পর্যন্ত। আমার যদি এই সামর্থ্য থাকতো আমি পঁচিশ সালের আজকের দিন পর্যন্ত এই যারা পাশ করেছে সবার সার্টিফিকেট দিয়ে দিতাম, কারণ এদেরকে সমাবর্তনের স্বাদ বঞ্চিত আমরা কেন করব? তো সেটা সম্ভব নয় কেন? বিভিন্ন ডিপার্টমেন্টের রেজাল্ট আউট হয়নি, ফলে সব ডিপার্টমেন্টের রেজাল্ট আউট হয়েছে সেটা তেইশ সাল পর্যন্ত। সেই জন্য আমরা তেইশ সাল পর্যন্ত নিয়েছি। কাজেই এগারো সাল থেকে <clears throat> তেইশ সাল, তাহলে দীর্ঘ সময়, এগারো দুগুণে বাইশ, তেইশ, মানে তেরো চোদ্দো বছর, তেরো বছর চোদ্দো বছরের যে ঘাটতি, সেই ঘাটতি পূরণের উদ্যোগ আমরা নিয়েছি। এই জন্যে সমাবর্তীদের সংখ্যা বেড়ে গেছে। অনেকে আমাকে জিজ্ঞেস করেন সাংবাদিকরা, এত লোক অংশগ্রহণ করতেছে, রেজিস্ট্রেশন করেছে, দুইটা কারণের পেছনে। একটা কারণ হচ্ছে দীর্ঘ বছর ধরে এই সমাবর্তন হয় না, ফলে শিক্ষার্থীদের মধ্যে একটা সমাবর্তনের তৃষ্ণা সেটা ছিল। তো সেই জন্য আমরা সমাবর্তন ঘোষণা করার পরে শিক্ষার্থীরা আগ্রহী হয়েছেন যে আমরা অনেক দিন সমাবর্তন পাই না, সমাবর্তনে এবার যোগ দেব, আমাদের ক্যাম্পাসে আমরা ফিরে যাব। আর একটা কারণ আছে, সেই কারণটা হচ্ছে সমাবর্তনের অনুষ্ঠানের মূল আকর্ষণ থাকে সমাবর্তন বক্তা, the convocation speaker. কারণ তার এই বক্তৃতা থেকে দেশপ্রেমে এই শিক্ষার্থীরা উজ্জীবিত হয়। বড় বড় সমাবর্তন বক্তৃতা বক্তা সেজন্যে সমাবর্তন বক্তৃতায় আহ্বান করা হয়। আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের একমাত্র নোবেলজয়ী ব্যক্তিত্ব, উনি বিদেশের বড় বড় ইউনিভার্সিটিতে সমাবর্তন বক্তৃতা করেছেন, কিন্তু বাংলাদেশের কোনো ইউনিভার্সিটিতে ওনাকে খুব একটা ডাকেনি। এটা তো আমি আর কি ব্যাখ্যা করব, আপনারা ভালোই জানেন যে ওনাকে আটতলায় ওঠানো হয়েছে লিফট ছাড়া, তা উনি সমাবর্তন বক্তৃতা দেবেন কোথায়? তা আমরা চিন্তা করলাম উনি তো আমাদের কলিগ, আমাদের ইউনিভার্সিটির টিচার, সাবেক শিক্ষক, আমাদের ইকোনমিক্স উনি এখানে পড়িয়েছেন, উনার যে গ্রামীণ ব্যাংকের জন্য উনি নোবেল পুরস্কার পেয়েছেন সেটা তো এখানে বসেই উনি সূচনা করেছেন, কাজেই এখান থেকে তাকে যে প্রাপ্য সম্মান সেটা আমরা দেব। সেই জন্যে আমরা আমার দুই উপ উপাচার্যকে সাথে নিয়ে, দুজন সিন্ডিকেট মেম্বারকে সাথে নিয়ে আমরা যমুনায় ওনার সাথে দেখা করি এবং ওনাকে এই প্রস্তাব দেই যে স্যার, আপনি আপনার ক্যাম্পাসে ফিরে যাবেন, আপনাকে সম্মানের সাথে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিয়ে আমরা ডিলিট ডিগ্রি দেব একটা সমাবর্তনের মাধ্যমে। এটা হচ্ছে আমাদের সিন্ডিকেটের সর্বসম্মত সিদ্ধান্ত। তো এখন দুইটা উপায় আমাদের প্রস্তাব আছে। একটা হচ্ছে শুধু আপনাকে কেন্দ্র করে আমরা একটা সমাবর্তন করব, সেটা আমাদের বেশি সময় লাগবে না, এক দেড় মাস সময় লাগবে। আর একটা হচ্ছে নর্মাল কনভোকেশন, যেখানে অসংখ্য ছাত্রছাত্রী থাকবে। তা উনি রাজি হয়েছেন, উনি বলেছেন দ্বিতীয়টা, অর্থাৎ অনেক ছাত্রছাত্রীর মধ্যে উনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তা আমরা রাজি হয়েছি। সেই জন্য আমরা গত দুই মাস থেকে এই ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছি যে ওনাকে যাতে আমরা সম্মানিত করতে পারি। আসলে ইউনূস সাহেবকে সম্মানিত করা আমাদের একটা উদ্দেশ্য, আমাদের আর একটা উদ্দেশ্য আছে, সেটা আমরা বলি না। সেটা কি? সেটা হচ্ছে ওনাকে সম্মানিত করার মধ্য দিয়ে আমরা সারা বিশ্বে সম্মানিত হব। সারা বিশ্ব জানবে যে প্রফেসর ইউনূসের ইউনিভার্সিটিতে তাকে এই যে সমাবর্তন বক্তা হিসেবে আমন্ত্রণ জানিয়ে তাকে ডিলিট ডিগ্রি দিয়ে সম্মানিত করা হয়েছে। এর এই ইউনূস সাহেবকে সম্মানিত করে পরোক্ষভাবে আমরাও সম্মানিত হব। তো এই দুইটা উদ্দেশ্য সামনে রেখে আমরা এই পঞ্চম সমাবর্তনের আয়োজন করেছি। এবং এই যে ইউনূস সাহেব যে সমাবর্তন বক্তৃতা দেবেন, এইটা যখন জানাজানি হয়ে গেছে, তখন ছাত্রছাত্রীদের মধ্যে সমাবর্তনে যোগদানের যে আগ্রহ ছিল, সেই আগ্রহে একটা বাড়তি উদ্দীপনা যোগ করেছে। তো এই সব মিলে সমাবর্তনের সংখ্যা অনেক বেড়ে গেছে এবং আমাদের কোর কমিটি সিদ্ধান্ত দিয়েছে যে এই সার্টিফিকেটগুলোতে এই উপাচার্য নিজের হাতে সই থাকা লাগবে। তো এটা আমি আমাকে অনেকে জিজ্ঞেস করে মন্ত্রণালয়ে, ইউজিসিতে, যে আপনি নাকি নিজের হাতে এই এই যে তথ্য প্রযুক্তির উন্নতির যুগে যেখানে এআই দিয়ে সব কাজ করে, সিল মারে, আপনি নাকি নিজের হাতে সই করছেন? আমি বলছি, হ্যাঁ করছি, আপনার কোনো অসুবিধা আছে? আপনার কি কষ্ট হচ্ছে? বলে যে না না, আমরা খুব উচ্ছ্বসিত, আমরা তো এটা ভালোভাবে দেখছি। তখন সাংবাদিকরা আমাকে, অনেক সাংবাদিক এই প্রশ্ন করেছে, আপনি নিজের হাতে সব সার্টিফিকেট সই করছেন, এত কষ্ট করছেন। তখন আমি তার একটাই জবাব দিয়েছি যে দেখুন, শিক্ষকের সাথে শিক্ষার্থীর যে সম্পর্কের যে ভালোবাসার কেমিস্ট্রি, সেটা যদি আপনি বুঝতেন এই প্রশ্ন করতেন না।
হ্যাঁ, আমার ছাত্র আমার ক্যাম্পাসে ফিরে আসবে, তার সার্টিফিকেটে যদি আমার একটা স্বাক্ষর থাকে, আমার একটু কষ্ট হলে করি না কেন? আপনার এই প্রশ্নের উত্তর আমি অন্যভাবে দিই সাংবাদিকদেরকে, যে আপনি শীতের সময় একটা সোয়েটার কিনে গায়ে দেন, আপনার তো শীত লাগে না, কিন্তু আপনার স্ত্রী যদি উলের কাঁটা দিয়ে একটা সোয়েটার বুনে দেয়, সেইটা গায়ে দিলে ভালো লাগবে না দোকানে একটা গায়ে দিলে ভালো লাগবে? এটা আপনাকে বুঝতে হবে। এটা বুঝতে পারলে আপনি আর ওই প্রশ্ন করবেন না। তা আমার এখানে আমার ছাত্র আসবে এত বছর পরে, পাঁচ বছর দশ বছর আগে পাশ করে গেছে, তার সার্টিফিকেটে যদি আমাদের দুইজন শিক্ষকের স্বাক্ষর থাকে, সে অনেক ভালো বোধ করবে, আমার একটু কষ্ট হলে হবে, আমার ছাত্র খুশি হবে। এই দৃষ্টিকোণ থেকে আমরা দেখেছি এবং আমরা সব সার্টিফিকেটে সই করে ফেলেছি। তো এখন প্রস্তুতি চলছে, সাজ সাজ রব। আপনারা নিশ্চয়ই ক্যাম্পাসে লক্ষ্য করেছেন একটা ঈদের আমেজ, এবং আপনারা যদি রাতে আসেন দেখবেন ওখানে কাউন্টডাউন ফিট করা হয়েছে, বিভিন্ন সাজসজ্জা চলছে। এবং আমরা এবার স্ট্র্যাটেজি পরিবর্তন করেছি। যেহেতু সমাবর্তীর সংখ্যা অনেক বেশি, সেহেতু আমরা ঢাকার টপ ক্লাস এই যে এই যে ইভেন্ট ম্যানেজমেন্ট যারা, তাদেরকে হায়ার করেছি এটা সাজসজ্জা করার জন্যে, এবং তারা চব্বিশ ঘন্টা মাঠে কাজ করছেন। এবং আমরা এই অন্যান্যবার সমাবর্তন হওয়ার সময় এই যে মাঠের মধ্যে মূল মঞ্চের আশেপাশে বুথ তৈরি করতাম, সেই বুথ থেকে গাউন দেয়া হতো। এবার যেহেতু সংখ্যা অনেক বেশি, সেই জন্য আমরা ডিপার্টমেন্টগুলোকে এই পাওয়ার ডিসেন্ট্রালাইজ করেছি। প্রত্যেকটা ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টই বুথ। ধরেন আপনি ইকোনমিক্স ডিপার্টমেন্ট থেকে পাশ করেছেন, আপনি আপনার গাউন নেওয়ার জন্য, আপনার ব্যাগ নেওয়ার জন্য, আপনার যা যা দরকার আপনি ইকোনমিক্স ডিপার্টমেন্টে চলে যাবেন, তাহলে আর মাঠে ভিড়টা প্রথমে হবে না। সেই জন্যে আমরা এই ভিড় এড়ানোর জন্যে এত ছাত্রকে আমাদের সমাদর করতে হবে, তারা তো আমাদের মেহমান। আর চোদ্দো তারিখে দশটা এগারোটার মধ্যে তাদেরকে খাবার প্যাকেট যা যা প্রয়োজনীয়, তাদের গিফট বক্স থাকবে, কোনটা কীভাবে নেওয়া হবে, আমাদের আমাদের উনিশটা উপকমিটি কাজ করছে। সংশ্লিষ্ট কমিটিগুলো আপনাদেরকে ভালো বলতে পারবেন যে কোন কমিটির কাজ কী, তারা কিভাবে সহায়তা করছেন, শিক্ষার্থীদেরকে কিভাবে দিক নির্দেশনা দিচ্ছেন। ক্যাম্পাসে যে একবার আসবে সে মায়ের বাঁধনে জড়ায় জড়িয়ে যাবে, কারণ অনেক ছাত্র আছে শুধু এই ক্যাম্পাসের এই সিন সিনারি দেখে, এই নান্দনিক পরিবেশ দেখেই এখানে ভর্তি হতে আসে। যে এত সুন্দর কাটা পাহাড়ের রাস্তা, দুই পাশে পাহাড় এবং বন বনানী, এবং এই যে ফরেস্ট্রির ওইদিকে যদি যান, তারপরে বিভিন্ন দিকে যদি যান ঝর্ণা, তারপরে কত রকম নান্দনিক পরিবেশ, বন্য প্রাণী সব কিছু এখানে আছে, একটা সুন্দর পরিবেশ। আপনি ঢাকায় যান, দেখবেন অনেক প্রাইভেট ইউনিভার্সিটি, নিচতলায় দোকানঘর, উপরতলায় ইউনিভার্সিটি। আমাদের তেইশশো একর সবুজ বনভূমি, সুন্দর হলের পরিবেশ, জানলা খুলে দেবেন বাতাস, একটা নান্দনিক পরিবেশ, জারুল ফুল ফুটে আছে, কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, সোনালু ফুটে আছে, একটা নান্দনিক পরিবেশ। আমাদের একটাই কাজ, সেই কাজটা যদি আমরা করতে পারি, মানুষ টিকিট কেটে চিটাগাং ইউনিভার্সিটি দেখতে আসবে। কি আল্লাহ তাআলা অসীম নিয়ামত দিয়ে রেখেছে, ছোট ছোট পাহাড়, সবুজ পাহাড়, সুন্দর বনভূমি, সুন্দর ক্যাম্পাস, সুন্দর বিল্ডিং। আমাদের একাডেমিক এক্সেলেন্সটা এর সাথে যোগ করে দিতে হবে, লেখাপড়ার মানটা এর সাথে যোগ করে দিতে হবে। সেই ক্ষেত্রে আমরা কিন্তু পিছিয়ে আছি। তার কারণ কি?
কারণ আমাদের জামাল নজরুল ইসলামের মতো টিচার নেই, আমাদের আব্দুল করিমের মতো টিচার নেই, আমাদের ইউনুসের প্রফেসর ইউনুসের মতো টিচার নেই, আমাদের এই যে এই যে ডক্টর আনিসুজ্জামানের মতো টিচার নেই। সেই সেই যে টিচাররা প্রয়াত হয়ে গেছে, মুর্তুজা বশির, আবদুল্লাহ খালেদ, তারপরে এই যে নাম করা করা টিচার যারা ছিলেন, সেই শূন্য স্থানগুলো নবাগতদের পূরণ করার কথা, তারা তো পূরণ করতে পারছেন না। তারা তাদের জ্ঞান গবেষণা দিয়ে, তাদের উৎকর্ষতা দিয়ে সেই জায়গাগুলো যদি পূরণ করতে পারতেন, চিটাগাং ইউনিভার্সিটিকে বাউন্ডারি ওয়াল দিয়ে আমি যদি খরগোশ ছেড়ে দিতাম, বিভিন্ন বন্যপ্রাণী ছেড়ে দিয়ে অভয়ারণ্য ঘোষণা করতাম, মানুষ দশ টাকা বিশ টাকা টিকিট করে এই ইউনিভার্সিটি দেখতে আসতো। এখনও আপনি শুক্রবারে শনিবারে যান, এই এই যে শহীদ মিনারের কাছে দেখবেন যে বাইরে থেকে প্রচুর লোক আসে, ফ্যামিলি নিয়ে বেড়াতে আসে। আমার আমার তো মানে মায়াময় লাগে। আমি নিজে ভাইস চ্যান্সেলর, আমাকে তো চেনে না অনেকে, <clears throat> আমি তো বইঙ্গা, কিন্তু আমি তো ইউনিভার্সিটিকে ভালোবাসি। আমি আলাওল হলের দিকে যাই, রাত্রে আমি একা ঘুরি, আমি প্রোটোকল ছাড়া ঘুরি, আমাকে মানা করা হয়, আমি মানি না। তো আমি একদিন দেখি একটা লোক এরকম ঘুরতেছে আলাওল হলের পাশে। আমি বলছি কি, আপনি কি বেড়াতে আসছেন? আপনার ছাত্র এখানে পড়ে, আপনার ছেলে? বলে যে না, আমার ছেলে এখানে পড়ে না। তা আপনি কেন আসছেন এখানে? আপনি তো কোনোদিন দেখি নাই আমি, আপনি এখানে থাকেন? বলে যে না, আমি থাকি না। বলে যে এত বছর আগে, কত চব্বিশ না তিরিশ বছর আগে আমি এখানে পড়তাম, এই হলে আমি থাকতাম, তো আমি সেই রুমটা দেখতে আসছি। আমার চোখে পানি চলে আসছে শুনে। এই যে মায়া, যে যে হলে সে থাকতো সেই হলটা দেখতে আসছে, এই যে মায়া, এই মায়ার টান, এটা হচ্ছে আমাদের পুঁজি। তো আমাদের অ্যালামনিদের যদি আমরা একত্রিত করতে পারি, প্রচুর শিল্পপতি আমাদের ছাত্র, চিটাগাং ইউনিভার্সিটির ছাত্র, বড় বড় এই যে এই যে কোটিপতি আমাদের ছাত্র, এই যে আমাদের ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মিত হচ্ছে, তার মাল আসতেছে, আমরা ট্যাক্স ফ্রি ছাড়াচ্ছি। কেন? এনবিআর এর চেয়ারম্যান আমাদের ছাত্র। আমি তাকে খালি ফোন করেছি, স্যার এই যে চেয়ারম্যান সাহেব, আমাদের এই অবস্থা, আমরা তো নর্থ সাউথ ব্রাক না, হয়ে গেছে। বড় বড় সেক্রেটারি সব আমাদের ছাত্র। এই যে আমাদের যে তিরিশ হাজার প্রায় ছাত্র শিক্ষার্থী যারা <clears throat> বিভিন্ন আবাসিক হলে আছেন বা আশেপাশে আছেন, তারা সবাই উন্মুখ হয়ে আছে এই এই সমাবর্তন অনুষ্ঠান দেখার জন্যে। কিন্তু নিরাপত্তাগত কারণে এবং সব রকম বিষয় চিন্তা করে আমাদের এক্সিস্টিং ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় তিরিশ হাজারের মতো। তারা এই পঞ্চম সমাবর্তনকে ঘিরে তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনার কোনো ঘাটতি নেই। তাদের তারা অনেকেই ব্যক্তিগতভাবে এই যে সমাবর্তী যারা আসবেন, অনেকে তাদের আত্মীয়, তাদের তাদেরকে সমাদর করা শুরু করবেন, <clears throat> তাদেরকে ঠাঁই দেবেন, তাদের সাথে সময় দেবেন, এবং তারা নিজেরাও এই উৎসব, এই এই সমাবর্তন অনুষ্ঠানটা উপভোগ করতে চান। সেই জন্যে আমরা এমন ব্যবস্থা করেছি, অন্তত পাঁচ থেকে ছয়টা স্পটে, এই যে স্টেশনে, এই শহীদ মিনারে, তারপরে সোহরাওয়ার্দীর মোড়ে, এরকম বিভিন্ন জায়গায় এই ইভেন্ট ম্যানেজমেন্টের এটা একটা অংশ। তারা সাজসজ্জার সাথে সাথে সেখানে এলইডি মনিটর দিয়ে এই যে তাদেরকে এই অনুষ্ঠান উপভোগ করার সু সুব্যবস্থা করে দেবেন। আর যারা স্টেজে থাকবেন, মূল মঞ্চে থাকবেন সমাবর্তীরা, তাদের তো ওখানেই তারা দেখতে পাচ্ছেন। কাজেই আমরা কারও এই অভাব পূরণ হতে দেব না এই ঘাটতি থাকতে দেব না যে আমি অনুষ্ঠানটা দেখতে পারিনি। সবাই দেখতে পারবেন, সবাই দেখতে পারবেন। এবং আপনারা এটাও জানবেন, আমরা জেনেছি যে বিটিভি এটাকে লাইভ টেলিকাস্ট করবে। তা যারা ঘরে বসে আছেন, দূরে বসে আছেন, সারা দেশে বসে আছেন, সারা বিশ্বে আছেন, তারাও দেখতে পারবেন, কারণ এটা প্রফেসর ইউনূসের অনুষ্ঠান। কাজেই প্রফেসর ইউনূস তার নিজের ইউনিভার্সিটিতে ফিরে যাচ্ছেন এত বছর পর, এবং সেখানে তাকে সম্মানিত করা হচ্ছে, সেটা বিশ্ববাসী জানবেন। এবং বিশ্ববাসী জানলে উনি যেমন সম্মানিত হবেন, ওনার মাধ্যমে আমরাও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে এই সারা বিশ্বে তুলে ধরতে পারবো এবং আমরাও সম্মানিত হব। কাজে এটা ভাইস ভার্সা, এটা দুই দিক দিয়ে আমরা লাভবান হব। কাজে আমাদের শিক্ষার্থীদের মধ্যে কোনো রকম ঘাটতি নাই। এখন চিটাগাংবাসী, হাটাজারিবাসীর আনন্দিত হওয়া উচিত যে তারার ঘরত ফুয়া তারার ঘরত আইসে।